পয়সা উপার্জন করতে হবে বেশি কথাই ঠিক পয়সা কম উপার্জন করতে হবে কোনোদিন আমি এই কথা বলি না তবে বৈধ উপার্জন করতে হবে টাকা ছাড়া আপনি জাতির কোন উপকার করতে পারবেন না অবস্থায় ওই খোলা মাঠে ঘোষণা করেছিলেন তিনি খোলা মাঠে বলেছিলেন সাড়ে চারশো কিলোমিটার দূরে ছয়শো কিলোমিটার দূরে যেতে হবে তাবুকের যুদ্ধে কে কি করতে পারে কে দান করতে পারে সেদিন উমার তালা আনহ বলেছিলেন আজকে অবাকার সিদ্ধিকে পরাজয় করে দেবো একথা তিনি নিজে বলেছিলেন আজ আমি দানে আউবাক্কা সিদ্দিককে পরাজয় করে দেব আমার অর্থ সম্পদের অর্ধেক দান করব। ওমার কি করতে চাও ওমার বলছেন আল্লাহর নবী আমার অর্থ সম্পদের অর্ধেক দিয়ে দিলাম বাড়ির জন্য কি রেখেছ অর্ধেক রেখেছি আউবাক্কার এ কিন্তু আবু দাউদের সহি হাদিস আউবাক্কার তুমি কি করেছ তখন আউবাক্কার সিদ্দিক রাজি বলছেন আল্লাহর কসম আল্লাহর নবী আপনাকে আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিয়ে দিলাম দশ টাকাও হবে না ভ্যান ভাড়াও হবে না কিন্তু তিনি যা বলেছেন কে আমার পর্যন্ত তার কথাকে ডেঙ্গিয়ে কেউ যেতে পারবে না তখন উমার বললেন আর যখন পরাজয় হয়ে গেলাম জীবনে কোনোদিন দিন আউবাক্কার সিদ্দিকে দান করে আর পরাজয় করতে পারবো না যা টাকা ছিল তাতে হয়তো আউবাক্কার সিদ্দিকের টাকার চেয়ে উমারের টাকা দশ গুণ বেশি হতে পারে কিন্তু ভাষা যেটা আউবাক্কার সিদ্দিকের ছিল এই ভাষাকে ডেঙ্গিয়ে পৃথিবীর কেউ যেতে পারবে আব সিদ্দিক রাজি ভাষাটা ছিল আপনাকে আর আল্লাহকে বাড়িতে ঘিরে সব দিয়ে দিলাম তখন আল্লাহ নবী বলছেন ওসমান তুমি কি করছো তখন ওসমান রাজি আল্লাহ বলছেন এবার টাকা রাজি আল্লাহ বলছেন আল্লাহ যত মানুষ তাবুকের যুদ্ধে যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দেব এর নাম টাকা আপনি ভাবতে পারবেন না এদেশের সরকারকে যদি এখন বলা হয় রাজি হবে না তিরিশ হাজার মানুষ ছিল পনেরো হাজার মানুষকে পনেরো হাজার ওট দিবেন

জীবন ততদিনই সুন্দর যতদিন আমরা বাবার হোটেলে খাই খুব চিস্তা লাগলে আপনি যখন উপলব্ধি করবেন যে এক গ্লাস পানীয় ফি না তখন আপনি বুঝতে শুরু করবেন যে বাবার হোটেল কি